ব্যাংক অ্যাকাউন্ট সিজ করার ব্যাপারে কথা বলছে, এটা একমাত্র কারণ কি জানেন? একমাত্র কারণ হচ্ছে সে gm kader জামাই। আমি এটা পত্রিকা দেখছি এবং মিডিয়াগুলোতেও দেখছিলাম, মানে আমি এটা দেখে হাসবো না কাঁদবো নিটে ভাবছিলাম। মানে বারবার তো একটা কথাই বলি যে এই সরকার কাজের কাজ কিছু করছে না, আকাজ নিয়ে ব্যস্ত। মানে এই সরকার কতবার বলছি, মানে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম একটা সরকার, নিকৃষ্টতম একটা সরকার এবং একটা ওয়ার্থলেস সরকার। এই সরকার জানে না যে তার কাজ কি, তার মূল কাজটা কি। তার মূল কাজ হচ্ছে স্বৈরাচারকে ধরা। এদিকে এদিকে, তার মূল কাজ হচ্ছে স্বৈরাচারকে ধরা, কালপ্রিটকে ধরা। সে কি করতেছে জানেন? সে কোথায় স্বৈরাচারের নানি শাশুড়কে, নানা শ্বশুরকে তাকে খুঁজতেছে। মানে এর চাইতে মানে নিকৃষ্টতম এবং এর চাইতে হাস্যকর, মানে এর চাইতে আর কি ছেলে মানুষই আর কি হইতে পারে পৃথিবীতে? এরকম সরকার আছে বলে আমার মনে হয় না। যে সরকার মানে দাগি লোককে না ধরে, যে সরকার মানে মূল কাজকে না মানে টার্গেট না করে আকাজ নিয়ে ব্যতিব্যস্ত হয়ে থাকার যে সরকার, এই সরকারকে এই কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের গরিব মানুষের কোটি কোটি টাকা এক চেকার থেকে খরচ করে এই যে এই তত্ত্বাবধায়ক সরকার, এই যে এই সরকারের যে যারা অ্যাডভাইজাররা আছে তারা যে খরচ করতেছে, কি কাজে ব্যয় করতেছে, আমার শুধু এটাই ভাবতে ইচ্ছে করে। যে কথাটা আপনি প্রশ্ন করছিলেন যে হ্যাঁ, মাহফুজ আমার ছোট ভাই, বাংলাদেশে তার অবদান, সে একটা বাংলাদেশে আমি তো মনে করি তরুণ সমাজের একটা আইকন। সে জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটা অভিনেতা এবং বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, বাংলাদেশে মডেল ইন্ডাস্ট্রিতে, তারপরে টিভি নাটকে আমি তো মনে করি, আমি মনে করি না, বাংলাদেশে বহু লোক মনে করে সে অনুসরণীয় এবং অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে, যার জন্য সরকার তাকে জাতীয়ভাবে পুরস্কৃত করেছে। এবং বাংলাদেশে সে একটা হার্টথ্রব হিরো ছিল। তার মতো অভিনেতা না, তার মতো অভিনেতা বাংলাদেশের, আমি তো মনে করি বাংলাদেশের, সে বাংলাদেশের উত্তম কুমার।
কর দিয়ে পুরস্কার পায়।
যেমন নাকি উত্তম কুমার আমাদের অনেকের অনুসরণীয় স্বপ্নের নায়ক, ঠিক বাংলাদেশের সব তরুণ সমাজের স্বপ্নের নায়ক হচ্ছে mahfuz ahmed. সেই মাহফুজ আহমেদকে আপনি তার আয় ইনকাম নিয়ে আপনি এই সরকার প্রশ্ন তুলেছে এবং তার কি মানে ব্যাংক অ্যাকাউন্ট সিজ করার ব্যাপারে মানে কথা বলছে, এটা একমাত্র কারণ কি জানেন? একমাত্র কারণ হচ্ছে সে gm kader জামাই, আর তো কোনো কারণ নেই, আর তো কিছু পাবে না। এটাও যে সরকার সুচিন্তিতভাবে করছে তাও না, কিন্তু এই সরকার এই সরকারকে না, একটা অবিবেচক সরকার। আমি বলছি না, সে কোনো এক পক্ষ থেকে বলা হয়েছে যে অমুককে ধরেন, হ্যাঁ তাই নাকি, ধরতে হবে, ঠিক আছে। তার নিজের এমন কোনো ক্ষমতা নাই, তার এমন কোনো বুদ্ধি নাই, এমন কোনো বিবেচনা নাই, অবিবেচক তো সে তো একটা শিশু সুলভ। এই সরকারের শিখণ্ডী যিনি, মানে ডক্টর ইউনূসকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে আপনার এটা পারতেছেন না, ওটা পারতেছেন না, আপনার এই ব্যর্থতা ওই ব্যর্থতা, বলতেছে হ্যাঁ ব্যর্থতা থাকলে এখন কি করব। মানে যে সরকার এইভাবে স্বীকারোক্তি দেয়, জাতিকে নিয়ে তো ছেলে খেলা করা যায় না। আপনি বাংলাদেশের মানুষকে 18 কোটি জনগোষ্ঠীকে নিয়ে আপনি ছেলে খেলা করতে পারেন না, আপনি এখানে ইয়ে করতে পারেন না, আপনি পরীক্ষা দিতে আসেন নাই। বাংলাদেশের মানুষের 18 কোটি জনগোষ্ঠীর ভাগ্য নিয়ে আপনি পরীক্ষা দিতে আসেন নাই, এখানে ফেল করার কোনো সুযোগ নাই। 18 কোটি জনগোষ্ঠীকে নিয়ে আপনি ফেল করবেন, আবার পাশ করবেন, আবার ফেল করবেন, আবার পাশ করবেন, এই খেলা করার সুযোগ নেই। এখানে ফেল করার কোনো সুযোগ নেই, আপনাকে পাশ করতে হবে এবং আপনাকে ভালো পাশ করতে হবে, আপনাকে স্ট্যান্ড করতে হবে। আপনি সেটা না করে আপনি বলতেছেন কি যে আমরা না পারলে আর কি করব, আমরা না পারলে আমাদের অযোগ্যতা। অযোগ্যতার সুযোগ নাই, এটা বিচার হইতে হবে আপনার। আপনার কেন অযোগ্যতার প্রমাণ দিলেন? এই যে gm kader সহ, gm kader ঠিক আছে উনি রাজনৈতিক নেতা, আপনি এরকম হয়রানি আপনারা করবেন, তার জামাতাকে কেন? এটা যে সরকারের যে গোষ্ঠী, সরকারের যে পক্ষ এবং সরকারের যে ডিপার্টমেন্ট এটা করছে, তারা যে চিন্তাভাবনা করে করছে, আমি নিশ্চিত তারা কোনো চিন্তাভাবনা করে করে নাই। তাদেরকে কোনো একটা পক্ষ, কোনো একটা শক্তিশালী পক্ষ ভীত তো বলছে যে এটা করা উচিত, তখন তারা এটা করছে। সেটাই বলছে না, এটা এই যে বলছিলাম যে আকাজের কাজ করা, এই সরকার করতেছে কোনো কাজের কাজ, কোনো প্রায়োরিটি ঠিক করতে পারে নাই, প্রায়োরিটি ঠিক করতে পারে নাই। আপনি স্বৈরাচারকে ধরবেন সবার আগে, আপনি স্বৈরাচারকে না ধরে আপনি স্বৈরাচারের মানে নানি শাশুড়িকে ধরতেছেন আগে। এই হলো কি সরকারের পার্থক্য, বুঝতে পারছেন তো? সরকার বুঝতে পারছেন মানে কিরকম সরকার এবার বুঝছেন তো? ঠিক আছে, স্বৈরাচারের ধারে কাছেও যেতে পারে নাই, ও টিকিটিও ধরতে পারে নাই, মানে ওকে ওর ছায়াও মারতে পারে নাই, কিন্তু স্বৈরাচারের কোথাকার কোন আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে খুঁজে, নিরীহ আত্মীয় স্বজন এদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো এ হচ্ছে গিয়ে এ সরকারের নমুনা। এই সরকার সম্পূর্ণরূপে প্রায়োরিটি ঠিক করতে ব্যর্থ হয়েছে। কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা পরে করতে হবে, কোন কাজটা প্রথম করতে হবে, কোন কাজটা দ্বিতীয় স্টেপে করতে হবে, এটা বুঝে না।
এটা না বোঝার কারণে সব কিছু হসপস হয়ে যাচ্ছে এবং মানুষ আগ্রহ হারিয়ে ফেলতেছে। মানুষ দেখছে না এর মধ্যে দিয়ে ক্রিমিনাল যারা তারা পার পেয়ে যাচ্ছে এবং তারা পার পেয়ে যাবে, তারা অর্থ করে দিয়ে পার পেয়ে যাবে এবং পার পেয়ে যাবে। গত 8 মাসে যা দেখছি যে যারা ক্রিমিনাল বলে দাগি আসামি আছে বিভিন্ন জায়গাতে, অর্থনৈতিকভাবে যারা লুটপাট করছে, রাজনৈতিকভাবে যারা ক্রিমিনালাইজেশন করছে, এদেরকে কাউকে খুব একটা ধরতে পারেনি, কাউকে হয়রানি করতে পারেনি।
প্রশ্ন হচ্ছে যে মানে
সেটাই সে কি করলো, সে মাহফুজ আহমদের মতো একটা জাতীয় পুরস্কারপ্রাপ্ত এবং আমি মনে করি মানে বাংলাদেশের তরুণ সমাজের আইকন, বাংলাদেশের পরিশীলিত এবং পরিমার্জিত অভিনয়ের যে পায়োনিয়ার, বাংলাদেশে এখন অনেক অভিনেতা অভিনেত্রী দেখি মানে অখাদ্য কুখাদ্য রীতিমতো। এসব অভিনেতা মানে এই সোকল্ড অভিনেতা সে নয়, সে হচ্ছে গিয়ে অনুকরণীয় অভিনেতা। এবং বাংলাদেশে সেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা তাকে তার চরিত্র হননের পিছনে আপনি লেগে দিয়েছেন। এই সরকারের আমি জানি না কোন মানে কোন গোষ্ঠীকে খুশি করার জন্য, কোন শক্তিকে খুশি করার জন্য এই কাজ করছে, আমার বোঝা। তবে আমি নিশ্চিত যে সরকার বুঝে এই কাজ করছে না।
আপনি কি এটা বুঝতে চাচ্ছেন যে আপনার ভাই mahfuz ahmed একেবারে নির্দোষ, দোয়া তুলসী পাতা?
100% 100%। তাকে এর আগে কোনো সরকার, সমস্ত সরকার আমলে সে সর্বোচ্চ করদাতা হিসেবে, সর্বোচ্চ কর, বাংলাদেশের সর্বোচ্চ করদাতা এরকম, সে তো শিল্পপতি না, সে তো মানে সে সর্বোচ্চ করদাতা হিসেবে এখানে এনবিআর এর পুরস্কার প্রাপ্ত। এটা কি জানেন আপনি? তো সুতরাং আমি যেটা বলছি সেটা হচ্ছে যে একটা মানে ভিত্তিহীন এবং গুজবের উপরে ভিত্তি করে এই সরকারের একটা পক্ষ আরেকটা পক্ষকে খুশি করার জন্য এবং এই এই পদক্ষেপগুলো নিচ্ছে। না না, প্রশ্নে আসে না, সে আইনের সব কিছুই ফেস করবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই একটা, এটাও এক ধরনের মানে এরকম বিষয়টা এরকম যে একটা কোনো ধরনের বিষয় ছাড়া কোনো ধরনের আপনি প্রত্যেক অভিযোগকে আমলে নিতে হবে কেন? সব অভিযোগকে আমলে নেওয়ার বিষয় না, এ সরকার তো এই কাজ নয়। আপনাকে একজনে আসে বললো যে অমুক জায়গাতে অমুক এই অন্যায়টা হয়েছে, আপনি চিন্তা ভাবনা না করে আপনি খোঁজখবর না নিয়ে আপনি আমলে নেবেন কেন? এটা আমলে নেওয়ারই অযোগ্য। এই অভিযোগটা দুদকের মতো প্রতিষ্ঠানের আমলে নেওয়াই অযোগ্য।